আমাদের কম বেশি সবারই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই ব্যাংক অ্যাকাউন্টগুলো মেনটেনেন্স চার্জ দিতে হয় প্রতি বছর দুইবার, জুন মাসের শেষে একবার এবং ডিসেম্বর মাসের শেষে একবার ব্যাংক চার্জ দিতে হয়। কত টাকা ব্যাংক চার্জ দিতে হয় সেটি এই ভিডিও থেকে দেখে নিন। যদি আপনার অ্যাকাউন্টে 5,000 টাকা থাকে, গড় ব্যালেন্স যদি 5,000 টাকা হয় 6 মাসের মধ্যে, তাহলে আপনাকে কোনো চার্জ দিতে হবে না। যদি গড় ব্যালেন্স 5,000 থেকে 25,000 টাকা পর্যন্ত হয়, তাহলে আপনার মেনটেন্যান্স চার্জ দিতে হবে 100 টাকা প্লাস এর সঙ্গে 15% ভ্যাট, অর্থাৎ 15 টাকা। যদি আপনার গড় ব্যালেন্স 25,000 টাকার ঊর্ধ্বে হয়, তাহলে আপনাকে মেনটেন্যান্স চার্জ দিতে হবে 300 টাকা, এর সাথে 15% ভ্যাট 45 টাকা। এর বাইরেও যে চার্জ দিতে হবে সেটি হচ্ছে SMS charge. আপনার যে ট্রানজ্যাকশন হলে SMS আসে, এর জন্য দিতে হবে 50 টাকা SMS charge, এর সঙ্গে দিতে হবে 15% ভ্যাট 8 টাকা। এই 58 টাকা হচ্ছে SMS charge. সোনালী ব্যাংকে আমার একটা সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, চলুন দেখে নেই সেভাবে কীভাবে চার্জটা কেটেছে। প্রথমটি হচ্ছে SMS charge 50 টাকা, এরপরেরটি 8 টাকা ভ্যাট, এরপরে হচ্ছে 100 টাকা মেনটেন্যান্স চার্জ প্লাস 15 টাকা ভ্যাট।